আসসালামু আলাইকুম। আজকে আবারও রবি শাড়ি থেকে চলে আসছি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে থাকবে সুতি প্রিন্ট শাড়ি। তো আজকের শাড়িটার নাম হচ্ছে মিঠাই। মিঠাই শাড়ি দেখাবো। আজকে যে ডিজাইনটা আসছে এই ডিজাইনটার ভিতরে 5টা কালার থাকবে এবং সাথে ম্যাচিং করা ব্লাউজের পিস থাকবে, সম্পূর্ণ প্রিন্ট করা, এবং ব্লাউজের পিসের যে প্রিন্টটা সেটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে। আর এই শাড়িটার পাইকারি প্রাইস থাকবে 700 টাকা করে। তো যারা 6 পিস নেবেন মিনিমাম তারা 700 টাকা প্রাইজে নিতে পারবেন। আর 6 পিসের নিচে যারা নেবেন খুচরা দাম থাকবে 750 টাকা করে। তো আমাদের দোকানে ঠিকানাটা দেওয়া আছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে, এবং যারা দোকানে অনলাইনে নিতে চান ভিডিও টাইটেলে স্ক্রিনে দেওয়া আছে অনলাইন নাম্বারটি, আপনারা ছবিটা অবশ্যই পাঠিয়ে অর্ডার করবেন ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারটিতে। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের যে ভিডিওগুলো সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। প্রতিদিন নতুন আপডেট থাকে সেই আপডেটগুলো। তো এটা যে কালারটা দেখাচ্ছি এবং ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটি কালার প্লাস ডিজাইন করা আছে। আর সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে এই শাড়িটার নাম মিঠাই শাড়ি। এই যে দেখেন খুব সুন্দর শাড়ি। আর প্রত্যেকটা শাড়ি থাকবে 100% রং পাকা, কালার গ্যারান্টি থাকবে। সর্বোচ্চ 5 বার ধোয়ার পরে রং উঠাতে পারলেও কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। আর সারা দেশে হোম সার্ভিস, সারা দেশে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি থাকবে। তো মিনিমাম 200 টাকা বিকাশে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো প্রত্যেকটা শাড়ির সাথে এই যে ব্লাউজের কথা বলেছিলাম, এটা হচ্ছে ব্লাউজের পিস। এই যে দেখেন ব্লাউজ পিসটা সম্পূর্ণ এই যে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর ব্লাউজের কাপড়ের পরিমাণটা দেওয়া আছে 1 মিটারের পরিমাণের কাপড় দেওয়া আছে, ব্লাউজের কাপড় সুতি কাপড়। এটা হচ্ছে আরো একটি কালার, এই কালারটা দেখেন, এটার কালারটা দেখেন সরিষা হলুদ কালার। এই যে দেখেন অনেক সুন্দর কালার। আর এগুলো কিন্তু সবগুলো কালেকশন চলে আসছে, সবগুলো পুজোর জন্য স্পেশালি কালেকশন। তো আরো অনেকগুলো ডিজাইন আসছে, আমি আপনাদেরকে প্রতিদিনই দেখাবো, ধাপে ধাপে দেখাবো। এবং আপনারা যারা আসতে চান অবশ্যই দোকানে এসে সবগুলো ডিজাইন কিন্তু সহজেই দেখে নিতে পারবেন। তো এটার ভিতরেও কিন্তু এই যে ব্লাউজের পিস আছে, এই যে এটার সাথে এই যে ব্লাউজ পিস, এটার সাথে এই যে ম্যাচিং করা ব্লাউজ পিস। তো প্রাইসটা হচ্ছে 700 টাকা করে প্রাইস থাকবে, পাইকারি প্রাইস 700, খুচরা প্রাইস থাকবে 750। তো যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন ভিডিওতে এখনই একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনের আপডেটগুলো পেয়ে যাবেন সাথে সাথে। এই যে এটার কালারটা দেখেন, এটার কালারটাও খুব সুন্দর একটি লাইট অ্যাশ কালারের উপরে করা আছে। আর এটার সাথে ওই যে ব্লাউজ পিস হচ্ছে এটা, প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং প্রিন্টের ব্লাউজ পিস থাকবে।
এটা হচ্ছে পেস্ট কালার। দেখেন ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার ডিজাইন। প্রত্যেকটা কাপড় হচ্ছে 100% সুতি কাপড়, একদম পিওর কটন কাপড়ের উপরে করা আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের শাড়ি। আর এটার সাথে এই যে ব্লাউজের কাপড়টা হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে ব্লাউজের পিস। এই যে স্ক্রিনশটটা নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন আমাদের অনলাইন নাম্বারটিতে। এটা হচ্ছে রানী গোলাপি কালার। এই যে দেখেন রানী গোলাপি কালারের উপরে করা আছে। সবগুলো ডিজাইন কিন্তু সেম ডিজাইনের উপরে থাকবে, শুধুমাত্র কালার কম্বিনেশনগুলো আলাদা করা আছে। এই যে দেখেন, তো এটার সাথে এই যে ব্লাউজ পিসটা হচ্ছে এটা, এই যে এটার সাথে ব্লাউজের পিসটা হচ্ছে এটা থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকবে। সকলে ভালো থাকবেন আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।